অফার প্রাইসে দিয়ে দিতেছে, অফার প্রাইসে একেবারে ফিক্সড অফার প্রাইসে কম দামের মধ্যে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়, মাত্র জাহাজের ফ্রিজ, তাও শেকলক চলে।
অফার প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার টাকায় চলে ভাই।
মানে এই দেখেন খালি আপনার
ওকে, সাত হাজার টাকায় ফ্রিজ।
সারা চালাইছিলাম, এখন বন্ধ আছে, সারা চালাইছিলাম। দেখেন টিপ দিলাম, খালি টিপ দিলে আপনার খুলে যাবে, দেখছেন পুরোটাই খুলে গেল।
ওরে পুরোটাই খুলে গেল।
এটা টিপ দিব, ওইটাও খুলে যাবে। দেখেন এই যে এটা, এই সাইডটা দেখেন, এটাও খুলে যাবে আপনার।
ওরে ভাই, নিজে নিজে এয়ার টেকনোলজি।
দেখছেন মুভিং সিস্টেমটা কি একেবারে নিজে নিজে খুলে একটা টেপ দিবে, একেবারে খোঁচা মোচা ভাই কিচ্ছু নাই এটার মধ্যে।
কালারটা কোনো কোনো খোঁচা কাচি ট্যাপ নাই,
ভিতর সাইডটা দেখে, ভিতরটা ভাই একেবারে ফ্রেশ। ডিপের একটা, হ্যাঁ ডিপের একটা ট্রে মিসিং আছে, ওইটা আমি মূলত গ্লাস কেটে আমি বানিয়ে দিব, ওইটা ফ্যাক্ট না।
অনেকটা তেল তেল চকচক করতেছে।
আমি যা বলার ভাই আমি সরাসরি বলি।
গ্লাস সিস্টেম করে দিবে।
এখানে আপনি ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে আপনি পানি দিবেন, পানি দিলে সামনে থেকে আপনার পানিটা বের হবে।
আচ্ছা, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ sharp এর ভাই পৃথিবী যেহেতু সবচেয়ে দামি মানের ফ্রিজ sharp hitachi, দেন আপনি অন্যান্য ব্র্যান্ডগুলো আছে, Samsung কোরিয়ান ব্র্যান্ড ভাই দিব ভাই, দেখেন না কোন দামে দিই, কথা বুঝছেন ভাই, কোন দামে দিব এটাকে বিশ্বাসই করতে পারবো না।
এগুলা sharp, hitachi সবাই তো কয় দিব দিব, কেউ তো দেয় না। আচ্ছা
এখানে হালকা একটু আপনার স্কেচ আছে, এখানে আমি স্টিকার মেরে দিব। আমি যা দেখানো দেখা যায় আগেই বলছি, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা,
অফার প্রাইস আজকে মাত্র আট হাজার টাকা আজকে ফ্রিজ দিয়ে দেবো, ডিপ ফ্রিজ দেড়শো লিটারের আট হাজার টাকা।
আট হাজার টাকায়
লুকিং খারাপ হলো ভাই, মাল একশো একশো, মাল হান্ড্রেড পার্সেন্ট একুরেট একশো একশো।
একশো একশো তো
মালটা দেখেন খালি আপনি, এটা মনে করেন এই জায়গায় বানিলাম, এই জায়গায় ফ্রিজে কিছু হইব না, আমার বোতলের কিছু হইব না। একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার
পরবর্তীতে এর চেয়ে কি ঠান্ডা লাগবে আপনি কোন ভাই?
না, আর তো লাগে না। এবং সাইডে কিন্তু বরফ জমেই নেই বলে চলে।
এইটা আরো মনে করেন যখন চলবো দশ বারো দিন একটা, দেন আপনি এই লেয়ারের একটা বরফ জমবো, অত বেশি বরফ জমবো না আপনার কথা বুঝছেন।
আচ্ছা
তো মাল আপনার অনেক ভালো আছে, মাল রানিং হান্ড্রেড পার্সেন্ট আছে। এই যে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, এখান থেকে আপনি পানি খেতে পারবেন চাইলে।
আচ্ছা,
এই হলো আপনার নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, এটা ডিফোস্টেড।
ও আচ্ছা ভাই, কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এই যে এখানে আপনি পানি দিবেন, পানি দিলে আপনি সামনে দিয়ে বের হয়ে যাবে।
দেখেন কোনো ভাঙা বাটা নাই, এবং এটা হচ্ছে নর্মাল, এটা কিন্তু নন ফ্রোস্ট, ডিফ্রোস্ট না।
আর প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে। হুম, এটা হচ্ছে নর্মাল আর নিচে হলো ডিপ, নর্মাল ডিফোস্ট, ডিফোস্টেড। এই দেখেন, এইটা হলো আপনার ডিপ সাইড, একেবারে ফ্রেশ ভাই, দাগ নাই, ইম্পোর্টেড, একেবারে ইম্পোর্টেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা দেখেন নতুন ফ্রিজের কন্ডিশন, এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে, মালটা কিন্তু ইম্পোর্টেড। বলো
পঁচিশশো না, চব্বিশশো না, তেইশশো না, বাইশশো না, একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা অফার, আরো এক হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম ফিক্সড আঠারো হাজার টাকা।
বিশ হাজার। তারপরে ভাই অফার আঠারো আঠারো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম জসিম ইলেকট্রনিক্সে। যারা কিনা বিভিন্ন ব্র্যান্ডের একদম ওয়ার্ল্ডের যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে, অর্থাৎ hitachi, Samsung, sharp, এই ধরনের ব্র্যান্ডের ফ্রিজ কেউ খুঁজছেন, নতুন ফ্রিজ কিনতে পারতেছেন না বাজেটের কারণে, তাদের জন্য আজকে খুব ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। এই পাশে এবং বাম পাশে কিন্তু একদম লেটেস্ট কিছু কালেকশন আছে নাকি সাকিব?
হ্যাঁ আজকে অনেক ভালো ভালো কালেকশন দেওয়ার ট্রাই করবো কাস্টমারকে, কম বাজেটের মধ্যে ব্র্যান্ডেড ফ্রিজ দেওয়ার ট্রাই করবো আজকে।
তবে লোকেশনটা বলে দাও।
আমাদের লোকেশনটা হলো গুলশান ভাটারা নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, চায়ের আড্ডার অপোজিটে রাহান মার্কেটের দুইতলা, জসিম ইলেকট্রনিক্স।
পাঁচ নাম্বার রোড দিয়ে, যে ব্লক পাঁচ নাম্বার রোড দিয়ে ঢুকলে বিশ নাম্বার রোড পড়ে। বিশ নাম্বার রোডে আসে কারণ জিকেলি হবে চার আড্ডা কোথায়, চার আড্ডার সামনেই রাহান মার্কেটের দুইতলা জসিম ইলেকট্রনিক্স। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে মাল পাঠায় থাকি। আর আরেকটা জিনিস আমরা ইস্যু করে দিই যে প্রত্যেকটা ফ্রিজের ডেলিভারি চার্জ আপনার কাস্টমারের, আমরা তিনশো লিটারের মধ্যে যে ফ্রিজগুলো থাকবে ওগুলো ঢাকার বাইরে পাঠাতে দুই হাজার টাকা খরচ হয়। আর তিনশো লিটারের উপরে যদি আপনার ফ্রিজ হয় তাহলে মূলত ওইটা আমরা কাস্টমারের সাথে ফোনে কথা বলে আমরা সামঞ্জস্যপূর্ণ করে রাখি।
তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি।
আজকে শুরু করবো আপনার sharp এর একটা ফোর ডোর থেকে। sharp এর ফোর ডোর আপনার এটা লিটার হলো চারশো চার লিটার। বাইরের সাইডটা দেখেন একেবারে fresh condition, A to Z সব অরিজিনাল, চুল পরিমাণ জি ভাই ফুল ওকে, কোনো পরিমাণে আপনার হাত দেওয়া হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
চারশো চার লিটার, সব ওকে আছে। আচ্ছা,
উপরেরটা হলো নর্মাল, এটা হলো sharp এর হাইব্রিড সিস্টেম ফ্রিজ কিন্তু এতে আপনার খাবারের মান এবং আপনার আপনার প্রোডাক্টের ঠান্ডা অন্যান্য ফ্রিজ থেকে আপনি অনেক ভালো পাবেন।
ওকে ওকে, এটা হচ্ছে চার দরজা।
উপরেরটা হলো নর্মাল সাইড, চার দরজা, আর নিচেরটা হলো ফুল আপনার ডিপ সাইড।
আচ্ছা,
এই ডিপ সাইড এটা কিন্তু নন ফ্রোস্ট, ডিফ্রোস্ট না, এটা আপনি যেইটা দিবেন শুধু ওইটা ভরব হবে, চারদিকে আপনার ভরব হবে না।
নন ফ্রস্টেড। আচ্ছা,
এই আইস মেকার আছে, এই যে আইস মেকার দেখেন প্রত্যেকটা ড্রয়ার কিন্তু আপনার ভালো আপনার ইয়ে আছে, জায়গা আছে, ভাঙা ফাটা ইনশাল্লাহ নাই, থাকলে তো আপনার ভিডিও দিয়ে আপনার যে ক্যামেরায় আপনার পাওয়া যাবে ইনশাল্লাহ, কারণ চোখের চেয়েও ক্যামেরা লেন্স তারা মনে করেন ভালো দেখে, কথা বুঝছেন?
কোনো ভাঙা ফাটা নাই, দেখা যাবে নাকি? আচ্ছা,
সো এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ তেপ্পান্ন হাজার টাকার মতো। আর এখন বর্তমানে এটা মার্কেট অ্যাভেলেবল, এটা আপডেটটা আছে। আমরা দিতেছি আপনার কোনো দামাদামি থাকবে না, আজকে যতটুকু পারবো বলে দিচ্ছি, আজকে প্রোডাক্টের দাম কমাই দিব, একেবারে কমাই দেবো ধামাকা অফারে।
একেবারে কমায়া দামাদামি করবো না।
এটা আপনার পঁচাশিও না, আশিও না, আপনার পঁচাত্তরও না, সত্তরও না, একদম আটষট্টি হাজার টাকা, একদম আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
sharp এর ফোর ডোর, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সব অরিজিনাল আছে ভাই।
সব অরিজিনাল আছে।
যদি কাস্টমার চায় আমি খুললা ভিডিওগুলো দেখাই দিব না। এই যে লিটার হলো আপনার চারশো চার লিটারের প্রোডাক্ট, চারশো চার লিটার টাচ সিস্টেম ফ্রিজ, এটা হলো ছয় ডোর।
আচ্ছা, চারশো চার লিটার।
এই যে দেখেন আমি টাচটা দেখাই আপনাকে, এখানে ডিসপ্লেটা দেখেন, এখানে ডিসপ্লে আছে। এই যে এটা হলো আপনার যে ফ্রিজের তাপমাত্রা, মানে এটা ডিপের তাপমাত্রা বাড়াতে পারবেন, নর্মালের তাপমাত্রা বাড়াতে পারবেন, আইস মেকার আছে, সব কাজ করে আপনার।
আচ্ছা,
এই যে কুইক অন, পাওয়ারফুল ফ্রিজ, সব ডিসপ্লে আছে।
ও চমৎকার তো ডিসপ্লেটা,
আবার আপনি যদি এই যে তিন সেকেন্ডের ভিতরে চাপ দিয়ে ধরে রাখেন তাহলে আপনার লক হয়ে যাবে। লক হলে কি হয়েছে আপনার কাজ, ওই যে বাচ্চা টিপলেও কিছু হবে না।
কিছু হবে না।
টিপ দিলাম খালি, টিপ দিলেই আপনার খুলে যাবে, দেখছেন পুরোটাই খুলে গেল।
ওরে, পুরোটাই খুলে গেল।
এটা টিপ দিব, ওইটাও খুলে যাবে। দেখেন সব টাচ সিস্টেম, বুঝছেন?
আধুনিক টেকনোলজি,
হ্যাঁ, আধুনিক মানে hitachi র আপডেটের চেয়ে আপডেট যেটা বলে, বর্তমান রানিং মডেল যেটা, একেবারে উপরেরটা হলো নর্মাল, ফুল নর্মাল।
একদম নতুন কন্ডিশন।
এই যে এই সাইডটা দেখেন, এটা খুলে যাবে আপনার, দেখছেন মুভিং সিস্টেমটা কি, আবার এটা দিবেন এটা খুলে যাবে।
নরমাল। ওরে ভাই, নিজে নিজে। ও সেই ফিচার্স।
এটা হলো আপনার ভেজিটেবল, এটাতে যে তাপমাত্রা থাকবে এটা হলো একমাত্র ভেজিটেবলের জন্য, এটা সামান্য পরিমাণ তাপমাত্রা থাকবে যাতে খাবারের মানটা ঠিক থাকে। এই যে এটা হলো ডিপ, এটা থেকে ড্রয়ার কিন্তু আরো আছে, এই একটা ড্রয়ার, এই যে ড্রয়ার, এই যে এই যে অনেকগুলো ড্রয়ার আছে।
আচ্ছা, মানে খুবই আপডেট একটা ফ্রিজ hitachi কোম্পানির।
আপডেট একটা ফ্রিজ। একটা আছে আপনার আইস মেকার, এটা দেখাই না দেখলে বুঝতে পারবেন না, এই আইস।
ও সুন্দর জায়গা।
হ্যাঁ ভাই প্রচুর আপডেট, আপডেট আপডেটের শেষ পর্যায়ে বর্তমানে যেটা আছে ওইটা উপরটা নর্মাল।
হ্যাঁ, এটা তো টাচ দিয়েই খোলা যায়।
হ্যাঁ, টাচ দিয়ে খোলা। এটা ধরেন কোনো সময় কি হলো দশ বারো বছর ইউজ করলেন, টাচটা আপনার প্রবলেম হবে, তার কি করবেন, টান দিয়ে খুলতে পারবেন, ওই সিস্টেমও আছে, আপনি দিয়ে টান দিয়ে খুলতে পারবেন। এটা এক লাখ পঞ্চাশ, দেড় লাখ টাকা।
পঞ্চাশ, দেড় লাখ টাকা
আপনি ভিডিও থেকে আসলে তার জন্য আরো কিছু পরিমাণ আপনার অফার থাকবে, সম্মান থাকবে, এটা ফোনে কথা বললে হবে।
সম্মান থাকবে। এটা ফোনে কথা বলবো নাকি?
একটা hitachi মাল আছে, এইটা বর্তমানে আপডেট মডেল শোরুমে আছে, এটা তো আপনার ডিসপ্লে আছে সেম ওইটার মতো ডিসপ্লে, এখান থেকে সব আপনি কন্ট্রোল করতে পারবেন।
hitachi র খুব হেভি একটা model,
Hitachi inverter dual fan cooling, dual fan cooling.
twelve fan cooling.
ভিতর সাইডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা হলো ডিপ সাইড।
না, জসিম ইলেকট্রনিক্সে আপনি মানে প্রিমিয়াম ক্যাটাগরির কম ফ্রিজ পাবেন, কিন্তু সব প্রিমিয়াম ক্যাটাগরি।
জি ভাই, আমরা চাই ভাই কম টাকার মধ্যে কাস্টমারের ব্র্যান্ডেড ফ্রিজ দেওয়ার জন্য, কথা বুঝছেন?
নোট একসাথে খোলো।
দোনোটা একসাথে দেখেন, এটা সরাই দিই
ওকে, এই যে দেখেন ভিতরে ফ্রেশ আছে,
ভাই, এটাও দেখাই দেন, দুই একটা ট্রে কিন্তু মিসিং আছে, আমরা যা ভাই দেখানো দেখাই দিই, দুই একটা ট্রে মিসিং আছে, আর একটু হালকা একটু একটা ফাটা আছে, কথা বুঝছেন?
মিসিং আছে না? ও
আর এটা গ্যাস কম্প্রেসার, এটা সব অরিজিনাল, চুল পরে মানে সব অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে।
আমি কইলাম কি কাস্টমার চাইলে আমি দরকার হলে খুইলা আমি ভিডিও কল দেখাই দিব, টাকা বাইরে নিতে চাই।
দাম বলো।
এটার দাম হয়েছে ভাই, এটা মার্কেট প্রাইস হয়েছে আপনার এক লাখ ষাটের মতো, আমরা ভাই দিতেছি আপনার এক লাখও না, নব্বইও না, আশিও না, দেন পঁচাত্তরও না, একদম চুয়াত্তর হাজার টাকা।
সত্তর হাজার, সত্তর করে লাইছি বলে।
সত্তর না চুয়াত্তর, সত্তর ভুলে সত্তর কইছেন আপনি, মুখ দিয়ে কইছেন, আচ্ছা যান সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা হিটার চিনমাল, আর কি বলবো ভাই বলেন।
হ্যাঁ সত্তরই। ওকে, ওয়েল ফুল
অয়েলফুল, অয়েলফুল একেবারে ভাই বর্তমানে শোরুম ইনটেক বলতে পারেন, ছয় মাস বা আট মাসের মতো ইউজ হয়েছে, কিন্তু আমি এটা মূলত কাগজটা পাই নাই।
পাও নাই,
সো এটা আপনার মডেল নাম্বার সার্চ দিলে মানুষ দেখতে পারবে। এই যে এখানে মডেল নাম্বার আছে দুশো তিয়াত্তর লিটার, দুশো আটাত্তর লিটার, আপনার ফুল ব্ল্যাক কালারের, সামনে ডিসপ্লে, সামনে ডিসপ্লে সরি, আর এটা হলো ডিফোস্টেড, ডিফোস্টেড দুইটা একসাথে খুলি বুঝতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
দুশো আটাত্তর লিটার। আচ্ছা, ডিফ্রোস্টেড। ওকে, কন্ডিশন মাশাআল্লাহ একদম নতুনের কন্ডিশন।
এইটা কেনা নতুন কেনা ভাই একই ব্যাপার, একেবারে নতুন কন্ডিশন,
দেখেন ওই সাইডে মানে ওই স্টিকার মিস্টিকার লাগানো আছে, ঠিক আছে।
একেবারে স্টিকার লাগানো সব কিছু, চুল কোনো কিছু উঠে না।
হ্যাঁ, শর্টকাট একটা দাম বলে দাও,
এটার দাম ভাই দিতেছে আপনার পঁয়ত্রিশ না, চৌত্রিশ না, তেত্রিশও না, বত্রিশও না, একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা, দুইশো আটাত্তর লিটার ওয়াইলফুলের মাল, ইটালিয়ান ব্র্যান্ড।
তিরিশ হাজার। ওকে,
মিডিয়াম মাল, সামনে ডিসপ্লে আছে, ডিসপ্লে কিন্তু আপনার কাজ করে
আচ্ছা, এটার ডিজাইনটা অনেকটা Samsung এর মতো, ঠিক না?
Samsung এর মতো, Samsung এর মতো ঠিক বলছেন আপনি, Samsung এর মডেল আছে ওইটার মতো একেবারে।
হুম,
এটা হলো বাইরের সাইড, আর ভেতরের সাইডটা দেখেন, এটা লিটার কিন্তু ভাই হচ্ছে আপনার চারশো আশি লিটারের মাল, প্রায় পাঁচশো লিটার,
মানে প্রায় পাঁচশো লিটার, ভিতরে মোটামুটি ভালো কন্ডিশন আছে, আর কোনো মিসিং নাই, এটা কোনো মিসিং নাই।
ভালো কন্ডিশন ভাই, ফ্রেশই আছে, এ কিচ্ছু মিসিং নাই আপনার ভাই।
আচ্ছা বলো, ছোট করে বলো।
ছোট করে দাম দিতেছি আপনার একদম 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 তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দেন, ছাব্বিশ হাজার টাকা।
একদম হুম তিরিশ হাজার। ওকে, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার। আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে একটা মাল আছে Lg, Lg র অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট।
Lg.
বর্তমানে যে মালগুলো আপনার তৈরি হয় Lg, ওগুলো কিন্তু চায়না হয়ে থাকে, এইটা একটু আগের মডেল, এটা অরিজিনাল কোরিয়া, এটা লেখাই আছে, সামনে ডিসপ্লে, এখান থেকে আপনি ডিসপ্লে কাজ করে ওয়ার্কিং করে আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
ভিতরে সেটটা দেখাই, দুইটা একসাথে খুলি, এই দেখেন ভিতরে সেট ফ্রেশ আছে ভাই, হালকা একটু আপনার ট্রেতে হালকা একটু ফাটা আছে, এগুলো টুকটাক থাকে।
ওকে, মানে এটা যেহেতু একটু আগের প্রোডাক্ট, কিন্তু গ্যাস কম্প্রেসার ঠান্ডা একশো একশো,
হ্যাঁ আগের প্রোডাক্ট ভাই, এটাও দেখায় দেন, এই যে এখানে কিন্তু মেড ইন কোরিয়া লেখাই আছে, অরিজিনাল লেখাই আছে, original made in Korea, made in Korea লেখাই আছে ভাই।
এই যে লেখাই আছে, আমি একটু জুম করে দেখাই দিলাম, made in Korea. ওকে,
এটাও একেবারে একদম দিয়ে দেবো, কোনো দামাদামি অপশন নাই, পঁয়ত্রিশ না চৌত্রিশ না তেত্রিশ না বত্রিশ না তিরিশও না, একদম আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা, একটা এটাই ফিক্সড ভাই, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, এটাই ফিক্সড, আঠাশ হাজার।
Toshiba, Toshiba র একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন ভাই কোনো দাগ আছে দেখান, আর আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, একেবারে খোঁচা মোচা ভাই কিচ্ছু নাই এটার মধ্যে।
Toshiba. না, ফ্রিজটার আউট আউটলুকটা কিন্তু একদম অসাধারণ, কালারটা কোনো কোনো খোঁচাখাচি ট্যাপ নাই,
ভিতর সেটা দেখে, ভিতরটা ভাই একেবারে ফ্রেশ। ডিপের একটা, হ্যাঁ ডিপের একটা ট্রে মিসিং আছে, ওইটা আমি মূলত গ্লাস কেটে আমি বানিয়ে দিব।
অনেকটা তেল তেল চকচক করতেছে,
ওইটা ফ্যাক্ট আমি যা বলার ভাই আমি সরাসরি বলে দিই, আমার কোনো ভাই কোনো ই নাই গা, কথা বুঝছেন?
গ্লাস সিস্টেম করে দিবেন। আচ্ছা দেখেন টোটালি কিন্তু ফ্রিজটা একদমই ফ্রেশ। আপনারা যারা ফ্রিজ খুঁজতেছেন, এই ভিডিওটা দেখতেছেন, আপনার সাথে কথা বলতে পারেন, সরাসরি চলে আসেন, দেখেন। ঠান্ডা মান্ডা কেমন আসে বলুন?
ঠান্ডা মানে ভাই একবার ঠান্ডা কোনো ভাই ভেদাভেদ নেই ভাই, কইলাম কি ভাই ঠান্ডা ভাই যে হয় ভাই অন্য লেভেলের ঠান্ডা, কথা বুঝছেন ভাই?
হুম,
মার্কেট প্রাইস আছে আপনার পঁচানব্বই হাজার টাকার মতো। তো আমরা দিতেছি ভাই একেবারে একদমে বলে দিব, এটা আপনার চল্লিশশো না, পঁয়ত্রিশশো না, বত্রিশশো না, তিরিশশো না, আড়াইশো না, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
লিটার হলো চারশো দুই লিটার, চারশো দুই লিটার Toshiba র পঁচিশ আপনার Toshiba র মাল, Samsung original Samsung Korean brand ভাই দিব ভাই, দেখেন না কোন দামে দিই, কথা বুঝছেন ভাই?
চারশো দুই লিটার, পঁচিশ হাজার টাকা। ভাই সবাই তো কয় দিব দিব, কেউ তো দেয় না। আচ্ছা
কোন দামে দিব এটাকে বিশ্বাসই করতে পারবো না। ডিসপ্লে ডিসপ্লে সব ওয়ার্কিং করে, সব ওয়ার্কিং করে, কোনো আপনার মিসিং নাই।
সব ওয়ার্কিং।
ভিতরে সাইড দেখেন, এটা হলো ডিপ সাইড, মাল কিন্তু ওয়াশ করা হয় না এখনো, ওয়াশ ছাড়াই দেখেন কি ফ্রেশ।
এই পাশটা ডিপ, ওয়াশ করা হয় না।
এটা হলো ফুল ডিপ সাইড, আর এটা হলো আপনার নর্মাল সাইড,
আচ্ছা দেখেন এই পাশটা আবার একটু পরিষ্কার বেশি আছে, ওয়াশ করলে তো একদম পুরো চকচক করবো।
একেবারে পরিষ্কার আছে। ওয়াশ করলে একেবারে চকচক ভাই, দুধের মতো সাদা হয়ে যাবে ভাই, একেবারে ফ্রেশ আছে, ফুল রানিং। এটার দাম দিতেছি ভাই, এটা মার্কেট প্রাইস নর্মালি যখন ছিল, এখন তো এটা আপডেট মডেল আছে, যখন মার্কেটে ছিল দেড় লাখ টাকার মতো মার্কেটে ছিল। এটার দাম দিতেছি ভাই আপনার পঞ্চাশ না, পঁয়তাল্লিশ না, চল্লিশ না, উনচল্লিশ না, আটত্রিশও না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা আপনার Samsung এর ডাবল ডোর।
পঁয়ত্রিশ,
কোন ভাই কে দিব আপনার এই দামে?
সব ওকে আছে তো?
সব ওকে ভাই, চুল পরিমাণে কোনো দাগ না। এখানে এটা দেখায় দেন, এখানে হালকা একটু আপনার স্কেচ আছে, এখানে আমি স্টিকার মেরে দিব। আমি যা দেখানো দেখা যায় আগেই বলছি, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা Samsung ডাবল ডোর।
আচ্ছা পঁয়ত্রিশ,
sharp এরটা দেখাই, sharp এর সামনে সেটটা দেখান, ফ্রেশ আছে কিন্তু। এখানে হালকা স্টিকার মারা আছে, এখানে হালকা স্টিকার ছিল, আমরা স্টিকার মেরে দিচ্ছি।
কিন্তু অল ওভার তো fresh।
All over full fresh ভাই, ভিতরে সেটটাও দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ফ্রেশ আছে।
ওকে দেখেন এটা কিন্তু নন ফ্রোস্টের ফ্রিজ, নন ফ্রোস্টের
নন ফ্রস্টের sharp এর, এটা লিটার হলো আপনার তিনশো বিশ লিটারের প্রোডাক্ট,
চমৎকার, ভিতরে কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ ভাই। নন ফ্রস্টে এটা ভাই মার্কেটে প্রাইস আছে আপনার সম্ভবত আমার যতটুকু জানা আছে আপডাউন করে তো পঁচাশি হাজার টাকা বা আপনার আটাত্তর হাজার টাকা এমন আপডাউন করে।
হ্যাঁ বলো, এটা
এরা আমরা প্রাইস দিতেছি আপনার তিরিশও না, আঠাইশো না, সাতাইশো না, পঁচিশ হাজার টাকা একদম, একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
পরবর্তীতে এইটারই ছোট সাইজ, এটাই ছোট আপনার দুইশো আটান্ন লিটার, এটাও দেখতে পারেন।
ওকে, এটা কিন্তু একবারে টোটালি ফ্রেশ,
sharp এর এই যে একেবারে সেম, হ্যাঁ একেবারে টোটালি ফ্রেশ আছে। হালকা একটু এখানে একটু আপনার এটি আছে, এটা একটু টুকটাক থাকে, হ্যাঁ এটা কম্প্রোমাইজ করা লাগবে।
হালকা একটু স্কেচ আছে, এটা এটা আপনার কম্প্রোমাইজ করা লাগবে যেহেতু পুরাতন ফ্রিজ।
এটা আপনার ভিতর সেটটা দেখেন, ভিতরটা একেবারে ফ্রেশ আছে।
আমরা তো সবসময় বলি যে যারা আমাদের ভিডিও দেখেন যে আপনারা মানে যদি নতুন কিনতে পারেন আলহামদুলিল্লাহ কিনে ফেলেন, যাদের একটু বাজেট কম আছে যে আপাতত পাঁচ বছর দশ বছর চলবো, পরবর্তীতে আমি একটা ডাবল ডোর বড় ফ্রিজ কিনবো, তাদের জন্য আমরা ভালো ভালো বেছে বেছে ফ্রিজের ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
হুম পাঁচ বছর চলবো, হ্যাঁ হ্যাঁ।
বলো এটা কত
আর আজকে কিন্তু বেশিরভাগ প্রাইসে আপনার ফ্রিজে কিন্তু আছে ব্র্যান্ডের sharp, hitachi, আপনি Walton ভাই বর্তমানে কম উঠায়, কথা বুঝছেন, পাইলে উঠায় কিন্তু Walton একটু বেশি পাইলেও একটু কম উঠায়।
ব্র্যান্ডের? Walton দেখলামই তো না। আচ্ছা
এটা দাম দিতেছি ভাই আপনার বড়টা দিয়েছিলাম তাহলে পঁচিশ হাজার টাকা, এরা যদি যে নিবো ভাই কোনো দামাদামি অপশন নেই, একদম আপনার তেইশ হাজার টাকা, একদম তেইশ হাজার টাকা।
বলো। হুম তেইশ হাজার, তেইশ হাজার sharp এর স্টিল বডি।
sharp এটা এটাও দেখতে পারেন, এটা আপনার লিটার আপনার দুশো আটান্ন লিটার, বাট ওগুলো আপডেট মডেল, একেবারে ব্ল্যাক কালার, স্টিলের মধ্যে একটু ব্ল্যাক ব্ল্যাক ভাইব আছে।
আচ্ছা হ্যাঁ
আর এই হলো ভিতর সেটটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই যে চারটা ফ্রিজ, এই যে এখানে দুইটা আর ওই পাশে এখানে দুইটা, হ্যাঁ sharp এর তিনটা ফ্রিজ।
হ্যাঁ ওই পাশে একটা Samsung আছে।
দেখেন কন্ডিশন, আপনারা অনেকেই আমার ভিডিও প্রবাস থেকে দেখেন, মিডল ইস্ট থেকে দেখেন, যে একটু অল্প বাজেটের স্বল্প আয়ের মানুষ, যে আমি একটা ভালো ফ্রিজ নেবো ব্র্যান্ডের, এই দামে Walton এর মানে ফ্রিজ কখনোই এই এই সাইজের পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ এই সাইজে পাবেন না, ঠিক আছে,
তো এগুলা কিন্তু আগামী দশ বছরও চলবে, মানে কন্ডিশনটা ঠান্ডা ঠান্ডা ওকে তো ভাই
ফুল ওকে ভাই, গ্যাস কম্প্রেসার আবার সব অরিজিনাল ভাই, যে তিনটা দেখেন আপনার সারবে এ টু জেড সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
বলো, এটা ছোট করে বলে দাও একদম।
এটা ভাই দাম দিতেছি ভাই আপনার একদম একদম ছাব্বিশ হাজার, ছাব্বিশ না পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা একদম।
হুম ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার একদম। ওকে
পরবর্তীতে ভাই একটা Samsung, Samsung এর তিনশো একুশ লিটার ডিজিটাল ইনভার্টার,
আচ্ছা, এই ফ্রিজগুলো খুব রানিং এবং অনেক সেল হয়েছে, সেল করতেছে।
এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা
এটা আপনার ভিতরে একটু ট্যাপ আছে, একটু দেখা যায়, হালকা একটু ট্যাপ টপ আছে, স্টিকার মারা দিছি, হালকা একটু ট্যাপ টপ থাকে।
ট্যাপ আছে না, এই যে এই পাশে তোমার স্টিকার মেরে দিছো।
এই যে আমি ভিডিওতে বলে দিই কাস্টমারকে।
ওকে, এটাও নন ফ্রোস্টের।
এগুলো আপনার নন ফ্রস্টের উপরে ডিপ, নিচে নর্মাল, তিনশো একুশ লিটার,
আসলে কি ফ্রোস্টের ফ্রিজ থেকে নন ফ্রোস্টের ফ্রিজের দাম একটু বেশি থাকে, একটু না, মোটামুটি দশ পনেরো হাজার ডিফারেন্স নাকি ভাইয়া?
একটু বেশি থাকে ভাই। হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের জি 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 আগে ডিপ ঠান্ডা হয়, আগে আধা ঘন্টা চালাবেন প্রত্যেকটা নন ফ্রস্ট ফ্রিজই, দেন আপনি বুঝতে পারবেন ডিপের ঠান্ডা। তো এটার দাম দিতেছি আপনার তিরিশ না আঠাইশ না ছাব্বিশশো না পঁচিশশো না, একদম চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার টাকা ফিক্সড, একেবারে সিল মারা, সিল মারা।
চব্বিশ হাজার ফিক্সড,
আট হাজার টাকা আজকে ফ্রিজ দিয়ে দেবো, ডিপ ফ্রিজ দেড়শো লিটারের আট হাজার টাকা।
আট হাজার টাকায়,
লুকিং খারাপ হলো ভাই, মাল একশো একশো, মাল হান্ড্রেড পার্সেন্ট একুরেট একশো একশো।
একশো একশো তো।
মালটা দেখেন খালি আপনি, এটা মনে করেন এই জায়গায় বানিলাম, এই জায়গায় ফ্রিজের কিছু হইব না বা বোতলের কিছু হইব না, তা বুঝছেন ভাই?
আচ্ছা এটা কোন ব্র্যান্ডের?
এক এটা শেখ লক জাহাজের ফ্রিজ ভাই, অরিজিনাল জাহাজের ফ্রিজ, কথা বুঝছেন ভাই? মাল নিয়ে যাবেন, কোনো আপনার কোনো আপনার ই থাকবে না, কোনো প্রবলেম থাকবে না মালের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল, মাল নিয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপরে ভাই পরবর্তীতে একটা ফ্রিজ আছে আপনার সিঙ্গারে দুইশো পাঁচ লিটার, এটা দেখতে পারেন, উপরে দিয়ে আপনার একবার রং করানো হয়েছে, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট একুরেট, একুরেট মাল আছে, একেবারে ভিতরে সেট দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের একেবারে ফ্রেশ আছে ভাই।
দুইশো পাঁচ লিটার একুরেট আছে তো না? সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা চেম্বারটা একটু
একটু ফাটা মোটা ভাই, ইউজ করলে এগুলো ফাইবার বডি তো, ইউজ করলে আপনার একটু ওই ফাটা মোটা হয়, লিকেজ মিকেজ লিকেজ থাকলে তো ফ্রিজে ঠান্ডা হইব না।
হ্যাঁ হ্যাঁ লিকেজ মিকেজ তো নাই।
আমি কি নষ্ট ফ্রিজ বিক্রি করবো?
আচ্ছা না না,
একেবারে রানিং মাল, কোনো দামাদামি অপশন থাকবে না, আপনার একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা
পরবর্তীতে একটা মাল আছে sharp এর, sharp এর একশো বিশ লিটারের মাল, ফুল হোয়াইট কালার, একটা বিশ লিটার ফুল হোয়াইট কালার, ভিতরে সেটা দেখেন একেবারে ফ্রেশ আছে, এটা দেখেন ট্যাপটপও নাই, এটা চেম্বারটা ফ্রেশ আছে।
আচ্ছা একশো বিশ লিটার, এটা চেম্বারটা ফ্রেশ আছে।
এটা যে ইউজ করছে অনেক রুচি সম্পন্ন মানুষ, বুঝছেন, ওনার রুচি আছে, যে ইউজ করবে ওনার রুচি থাকলে এরকম ফ্রিজ ইউজ করতে পারবো।
আচ্ছা
তো যাই হোক, এটা দাম দিয়ে যখন দামাদামি অপশন নাই, একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার
পরবর্তীতে একটা মাল আছে Walton এর দুশো পাঁচ লিটার, Walton এর দুশো পাঁচ, এটা চালু করা আছে, দেখেন এই যে দেখেন ঠান্ডা, দেখেন ভাই ঠান্ডা, কয়টা বোতল দিয়ে রাখছে আপনি, এর চেয়ে কি ঠান্ডা লাগবে?
দুশো পাঁচ। ঠান্ডা খুব সুন্দরভাবে ঠান্ডা আসছে না, আর তো লাগে না।
আপনি কোন ভাই যান তেরো হাজার টাকা, আর কিছু কন নাই, একেবারে ফিক্স তেরো হাজার টাকা।
তেরো হাজার,
sharp এর আপনি আড়াইশো লিটারের মাল, আড়াইশো লিটারের মাল, সামনে দেখেন ফ্রেশ আছে, ভিতরটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ, যেটা সাথে স্ট্যান্ড থাকে আমরা বসে আছি, এটা ভিতরের সাইড ফ্রেশ আছে।
আড়াইশো লিটার এবং স্টান সহকার আছে নাকি? ওকে, পুরাতন ফ্রিজের আপনার ভালো ভালোভাবে দেখতে হবে যে আসলে কন্ডিশনটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কন্ডিশনটা মাশাআল্লাহ সুন্দর আছে পুরাতন ফ্রিজ হিসাবে, এবং ঠান্ডা কেমন আছে এটা বলো।
ঠান্ডা ভাই, ঠান্ডা আমি করলাম যে মালগুলো দেখাইতেছি ভাই, ঠান্ডা কোনো প্রবলেম নাই। ঠান্ডা করে ঠান্ডা করে দেখে আমি মাল দেখাইতেছি।
প্রবলেম নাই না? আচ্ছা বলো বলো,
এটা একটা জিনিস কেউ দেন, এটা কিন্তু ভেজিটেবল যেটা আমি পাই নাই, আমি ট্রাই করছি ম্যানেজ করা, কিন্তু আমার সাথে সম্ভব হইতাছে না।
তাও নাই না?
সো এটা এটা আপনার ভেজিটেবলটা বাদ।
আচ্ছা তাহলে বাদ। হ্যাঁ,
সো এটার দাম দিতেছি, কোনো দাম দেওয়ার অপশন নাই, একদম আপনার সতেরো না ষোলো না পনেরো না, একদম চোদ্দো হাজার টাকা, একদম চোদ্দো হাজার।
চোদ্দ হাজার, আরো এক হাজার টাকা কমাই দাও।
আর এক হাজার টাকা, পাঁচশো টাকা কমাইলে হয় না?
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ না, এক হাজার দিয়ে দাও,
আচ্ছা এক হাজার টাকা যান, একেবারে ফিক্সড তেরো হাজার টাকা, sharp ব্র্যান্ডের ফিক্স তেরো হাজার টাকা।
sharp ব্র্যান্ডের। আচ্ছা,
পরবর্তীতে একটা ব্ল্যাক ডায়মন্ড আপনার বিকো মার্কেট এখন অ্যাভেলেবেল আছে, মালটা অ্যাভেলেবেল আছে।
বেকু, বেকু ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে।
এই যে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, এখান থেকে আপনি পানি খেতে পারবেন চাইলে।
আচ্ছা,
এই হলো আপনার নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, এটা ডিফোস্টেড।
ও আচ্ছা ভাই, কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এই যে এখানে আপনি পানি দিবেন, পানি দিলে আপনি সামনে দিয়ে বের হয়ে যাবে। আর প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে।
দেখেন কোনো ভাঙা বাটা নাই, এবং এটা হচ্ছে নর্মাল, এটা কিন্তু নন ফ্রোস্ট, ডিপ ফ্রোস্ট না?
হুম, এটা হচ্ছে নর্মাল আর নিচে হলো ডিপ, নর্মাল ডিফোস্ট, ডিফোস্টেড। এই দেখেন, এটা এটা হলো আপনার ডিপ সাইড, একেবারে ফ্রেশ ভাই, দাগ নাই কোনো, চুল পরিমাণে দাগ নেই, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা দেখেন নতুন ফ্রিজের কন্ডিশন এটা। আচ্ছা
এটা দাম দিতেছি ভাই আপনার কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার তিরিশও না আঠাইশো না সাতাইশো না, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, এই চব্বিশ হাজার করে দাও।
চব্বিশ হাজার ভাই হয় না তো ভাই, হয় আচ্ছা চব্বিশ হাজার টাকা ফিক্স, চব্বিশ হাজার টাকা।
ওই তো ওই হ্যাঁ চব্বিশ হাজার।
মিলিং স্টোন ইটালিয়ান ব্র্যান্ড, এরা বাইরে মানুষ বেশি মূলত আপনি ইউজ করে থাকে ইটালিয়ান প্রোডাক্টগুলো।
আচ্ছা ওকে,
তো এটা ডিফোস্টের মাল, উপরে ডিপ নিচে নর্মাল, লিটার হলো দুইশো বিশ লিটার, দুইশো বিশ লিটার কিন্তু লাগতে পারবেন একশো তিরানব্বই লিটার পর্যন্ত।
দুশো বিশ লিটার। ও রানিং আছে ভাই।
রানিং আছে মানে দেখেন আপনি, এই দেখেন,
ভাই তোমার এখানে আসতে ভিডিও করতে ভালো লাগে জানো, তুমি মনে করো ঠান্ডা চেক করে তো রানিং রাও নাকি?
এই যে ঠান্ডা চেক করে দেন, একেবারে কোনো ফাটা কোনো অপশন নেই, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ আছে ভাই, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবল।
আচ্ছা দেখেন এটা একটা মিড বাজেটের মধ্যে খুব সুন্দর হবে।
হ্যাঁ, যারা মূলত একদম আর কিছু বলবোই না, একদম করে দেবেন, একদম আপনার সতেরো হাজার টাকা ভাই, বেচার দামই ভাই উঠে ভাই, আর এক হাজার কমালে ভাই খায় না, পাঁচশো কম, ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
একটা একদম বলবা, আমি আর দামও চামু না, বেচার দাম, বেচার দাম কিন্তু এটা হইলো না। হ্যাঁ আর এক হাজার কমাই দাও, ষোলো হাজার পাঁচশো।
কম দামের মধ্যে মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়, মাত্র জাহাজের ফ্রিজ, তাও শেকলক চলে মানে।
কত ভাই? মাত্র সাত হাজার টাকায় চলে ভাই।
এই দেখেন খালি আপনার
ওকে, সাত হাজার টাকায় ফ্রিজ,
সারা চালাইছিলাম, এখন বন্ধ আছে, সারা চালাইছিলাম
সাত হাজার টাকায় দিচ্ছ না?
মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা আপনার শেকলকের দুইশো বিশ লিটারের ফ্রিজ। প্যানাসোনিক ব্র্যান্ড কিন্তু এটা অনেক রেয়ার, অনেকে চিনেও না প্যানাসোনিক ব্র্যান্ড। প্যানাসোনিক ব্র্যান্ড কিন্তু আপনার hitachi sharp এর চেয়ে অনেক দামি ব্র্যান্ড,
ওরা যতগুলো ফ্রিজ বের করে সব দামি দামি ফ্রিজ বের করে।
দামি দামি। আজকে আপ করলাম আজকে বেশিরভাগ থাকবে ব্র্যান্ডেড। এগুলো এটা লিটার হলো আপনার দুইশো বিশ লিটার, দুইশো বিশ, উপরে নর্মাল নিচে ডিপ।
দুশো বিশ, নিচে ডিপ।
এই নর্মাল সেটটা দেখেন একদম ফ্রেশ আছে, এটা কিন্তু আপনার নো ফোস্ট, নিচে ডিপের মধ্যে নো ফোস্ট।
ওরে ভাই নর্মাল তো বিশাল বড়, নন ফ্রোস্ট। আসলে কি ব্যাপারটা হচ্ছিল আমাদের দেশের বাইরে যে ফ্রিজগুলা, এগুলো কিন্তু নন ফ্রোস্টের এবং এরা কিন্তু নন ফ্রোস্ট ইউজ করে, ঠিক আছে?
এই হলো আপনার ডিপ সেট, নিচে ডট।
নিচে ড্রয়ার ইউজ করে কম।
যারা মূলত নর্মাল বড় চায়, ডিপ ছোট চায়, তাদের জন্য এটা পারফেক্ট।
এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে?
ইম্পোর্টেড, একেবারে ইম্পোর্টেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দামাদামি অপশন নাই।
মালটা কিন্তু ইম্পোর্টেড। বলো
পঁচিশশো না, চব্বিশশো না, তেইশশো না, বাইশশো না, একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার। তারপরে ভাই অফার আঠারো, আঠারো
উনিশ হাজার টাকা অফার, আরো এক হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম ফিক্সড আঠারো হাজার টাকা। তো sharp এর একটা হাইব্রিড সিস্টেমের মাল, লিটার হলো আপনার চারশো আটত্রিশ লিটার, চারশো আটত্রিশ লিটার।
একশো আটত্রিশ।
ডিপ সাইডে নর্মাল সাইড দেখেন একেবারে ফ্রেশ আছে ভিতরে,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
অতটা আপনার খারাপ না কিন্তু ভাই, আগের ফ্রিজ।
মানে এটা অনেক আগের ফ্রিজ, ঠিক আছে? আপনার ঠান্ডা যদি ওকে থাকে, আপনি রেস্টুরেন্টে অথবা হোটেলে নিলে আপনি এই দামে একটা ফ্রিজ কিনা আপনি মোটামুটি পাঁচ বছর ইউজ করলে আপনার
মানে রেস্টুরেন্টে কিন্তু আপনার যদি ভালো ফ্রিজের লুকিং ভালো নেন তাও কিন্তু আপনার দিন শেষে খারাপ হয়ে যায়।
হুম হুম
সো আপনি যদি এই মালগুলো নেন, এই মালগুলো আপনার ভাই যখন মার্কেটে ছিল তখনই লাখের উপরে দাম ছিল।
ঠান্ডার গ্যারান্টি তো তোমার।
ঠান্ডা গ্যারান্টি ভাই আমার, ঠান্ডা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আমার।
আচ্ছা বলো সাকিব।
এটা ভাই মার্কেট প্রাইস ছিল আপনার এক লাখের উপরে, আমরা তো ওই দামে বিক্রি করতাম না, ওই দামে বিক্রি করবো না, আর একটা অফার প্রাইসে খালি।
হ্যাঁ
এটা আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ না একুশে না, একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা, আর কিছু হইবই না।
বিশ, আর কিছু হবে না ভাইয়া।
প্যানাসোনিক বিশাল বিশাল ভাই, এটা লিটার বা ছয়শো লিটারের মতো আছে, ছয়শো লিটারের মতো।
এটা তো বিশাল বড়, ছয়শো লিটারের মতো।
এটাও আপনি একমাত্র আপনার রেস্টুরেন্ট ইউজ করে তাদের জন্য রাফ ইউজ করার জন্য। উপরে দেখেন নিচে দেখেন ফ্রেশ আছে ভাই,
উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ,
উপরে নর্মাল নিচে ডিপ। নর্মাল যাতে বড় লাগবে ডিপটা ছোট লাগবে কিন্তু নন ফ্রস্ট ভাই, নিচে ডিপ কিন্তু নন ফ্রস্ট কিন্তু একেবারে ফ্রেশ আছে, অতটা আপনার মরিচা মরিচা কিচ্ছু নাই গা, ফ্রেশ আছে।
এটা নন ফ্রস্ট। আচ্ছা
এটার দাম ভাই মার্কেট তো হাই লেভেল, মার্কেটে অনেক কম মানুষ আছে যেগুলো কিনতে পারে, সেটা আপনার মার্কেট প্রাইস অনেক হাই লেভেল, আমরা দিতেছি ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ফিক্সড, মাত্র বিশ হাজার টাকা।
বাইশ হাজার। সাইডের একবার ফিক্স করে দাও।
যান দুইটা এক লগে বিশ হাজার টাকা, বিশ আর বিশ যে নিব।
বিশ হাজার, বিশ আর বিশ কোনোটাই
আর দুইটা যদি কেউ এক লগে নেয় তাদের জন্য আরো দুই হাজার টাকা কম, দুইটা মালে তো চল্লিশ হয়, আরো দুই হাজার টাকা কম দুইটা এক লগে নিলে, হ্যাঁ এক লগে নিলে আটত্রিশ হাজার টাকা।
মানে দুই দুই করে কম এক লগে নিলে।
দেখাবো Lg র আপনার দুশো বিশ লিটারের মাল, অরিজিনাল কোরিয়ান সেট আপের। যারা মূলত আপনার তিন চারজনের জন্য ফ্যামিলি বা পাঁচ ছজন পাঁচ ছয় পাঁচজন ফ্যামিলির মতো আপনার এক্সট্রা আপনার মূলত এটা ইউজ করতে পারবে তারা।
আচ্ছা Lg
Lg নন ফ্রস্টের দুশো বিশ লিটার, ভিতরে দেখেন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
চব্বিশ লিটার। আচ্ছা বলো।
এটা দাম দিতেছে আমরা বিশও না উনিশও না আঠারো না, একদম সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার টাকা দুশো বিশ লিটার Lg র কোরিয়ান মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
সতেরো হাজার,
Walton এর একশো তিয়াত্তর লিটারের অনডোর, অনডোর একেবারে দেখেন একেবারে নতুন ফ্রিজ, এটা কাগজও আছে, নতুন ফ্রিজ একেবারে।
একদম নতুন ফ্রিজ,
মার্কেট প্রাইস আপনার সাতাশ হাজার সামথিং, আমরা দিয়েছি মাত্র কোনো দাম দেবে না, একদম সতেরো হাজার টাকা, একদম সতেরো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
কাগজপত্র এ টু জেড সব অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে একটা sharp এর ফ্রিজ, এটা লিটার হলো আপনার লিটারটা বলে দিতেছে, লেখা আছে যে লিটার চারশো তিয়াত্তর লিটার, চারশো তিয়াত্তর লিটার।
চারশো তিয়াত্তর,
ভিতর সাইড দেখেন একবার ফ্রেশ কন্ডিশন,
কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন ফ্রেশ আছে, কোনো দামাদামি অপশন থাকবে না, একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
আপনি ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা চারশো আটাত্তর লিটার অরিজিনাল সেট আপের sharp ফ্রিজ, দাম বুঝাই একদম, কোনো দামাদামি।
পঁচিশ হাজার। দাম কিন্তু বুঝে কেউ একদম বইলো। আচ্ছা
তো এটা Walton এর তিনশো আটচল্লিশ লিটার, Walton এর তিনশো আটচল্লিশ লিটার গ্যাস কম্প্রেসার, এটা সব অরিজিনাল।
তিনশো আটচল্লিশ
ভিতরে সাইড দেখেন defrosted, half deep half normal, একেবারে ফ্রেশ আছে, দামাদামি অপশন নাই, একদম ছাব্বিশ।
defrosted. আচ্ছা
আপনি ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ টাকা।
একটা Walton, এটা Walton, Walton এর নন ফ্রস্ট একুশ সেফটি, তিনশো তিনশো ছিয়াশি লিটার।
আচ্ছা একুশ সেফটি তিনশো ছিয়াশি।
এটা আপনার ভিতরে সাইড দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা কন্ডিশন একবারে ফ্রেশ।
ফ্রেশ আছে একেবারে ফ্রেশ, দামাদামি অপশন নাই, একদম ছাব্বিশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা।
হুম বলো। ছাব্বিশ হাজার,
একটা Samsung আছে, এই যে ডিজিটাল ইনভার্টার, উপরে নিচে ডিপ, উপরে নর্মাল ফুল, হ্যাঁ একেবারে ফ্রেশ।
কন্ডিশন তো অনেক ফ্রেশ।
ডিসপ্লে আছে, এখানে সব কন্ট্রোল হয়, এখানে সব ডিসপ্লে ওয়ার্কিং করে।
আচ্ছা
নিচে ডিপ উপরে নর্মাল,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডয়ার।
নিচে ডয়ার, ডয়ারে একেবারে ভালোই আছে, কোনো ফাটা মোটা নাই।
আচ্ছা আচ্ছা, একদম
একদম কোনো দামাদামি নেই, ফিক্সড তেইশ হাজার টাকা, ফিক্সড তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
পরবর্তীতে একটা আছে আপনি hitachi র, ওই যে আমার আরেকটা আরেকটাও দেখাইছিলাম, সেম ওইটাই, সেম ওইটাই, এটা আরো ফ্রেশ কন্ডিশন, এটা একটু বেশি ফ্রেশ, এটা ভিতরেও সব পার্টস অ্যাভেলেবল, মানে সব আপনার ট্রে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেম ওইটাই, একটু ভিতরে দেখাই দাও, এটা আরো বেশি ফ্রেশ লাগতেছে। আচ্ছা,
এটা আবার ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। এটা একটা সুবিধা কি, ওটা তো দেখাই না, এটা চাইলে আপনি ডিপে পরিণত করতে পারবেন, এটা বাড়িয়ে ডিপে পরিণত করতে পারবেন, কথা বুঝছেন?
অনেক বড় ফ্রিজ। ও, এটা ডিপ হয়ে যাবে, ঠিক আছে।
এটা ফিচার্স হচ্ছে অন্য লেভেল, মানে অন্য লেভেল একটা ফিচার্স। সেইটা দাম দিতেছি আপনার কোনো দামাদামি অপশন থাকবে না, একদম আপনি পঁচানব্বই হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পঁচানব্বই, নব্বই হাজার।
পরবর্তীতে একটা Lg আছে, পাঁচশো বিশ লিটারের প্রোডাক্ট, এটা ফ্রেশ আছে, ভিতরে দেখেন স্টিল বডি, ডিসপ্লে আছে।
এটা তো অনেক ভালো কন্ডিশন আছে, স্টিল বডি। আচ্ছা, ভিতরে দেখাই দিতেছি, উপরে নর্মাল, নিচে ডিপ।
জি জি জি,
ওকে, দেখো ভালো করে, মাশাআল্লাহ। হ্যাঁ বলো,
দামাদামি অপশন নাই, একদম ছত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তী একটা আছে সিঙ্গার অরিজিনাল থাইল্যান্ডের মাল, এটা আপনার লাড়া চেড়া যেমন আপনি ইউজ করেন, এগুলো হবে না, হেভি প্রোডাক্ট।
হেভি হেভি মাল নাকি
এই মালটা বেশিরভাগ আপনার জাহাজ ইউজ করে সিঙ্গারের এই ব্র্যান্ডটা অরিজিনাল থাইল্যান্ডের।
এই ব্র্যান্ডটাই না?
ভিতরে দেখেন ডিফোস্টেড ফ্রেশ আছে, অনেক হেভি ব্রিজ এটা, কথা বুঝছেন?
অনেক হার্ডি ফ্রিজ, ঠিক আছে। আপনার মানে এটার যে লোড নেয়, কোনো মানে একটা না চার পাঁচ বছর ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলো।
দামাদামি অপশন নাই, একদম আঠারো না, সতেরো না, ষোলো না, পনেরো না, একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ।
চোদ্দ হাজার
পরবর্তী একটা sharp এর, এটাও লিটার হলো চারশো আটাত্তর লিটার, সিলভার কালারের মধ্যে, ভিতরে সেটটা দেখেন ফ্রেশ আছে, এই দেখেন sharp ব্র্যান্ডের।
sharp ব্র্যান্ডের। এটা কিন্তু দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, এটাতে একটা ভালো অফার করে দিও, একটু কমায় টমায় দিও।
কুমা মামা যান, sharp এর মাল সবচেয়ে দামি মাল, আবার লিটার হচ্ছে কত? চারশো আটাত্তর লিটার, এটা তিরিশও না, আঠাইশো না, সাতাইশো না, ছাব্বিশশো না, পঁচিশশো না, একদম চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার।
চব্বিশ হাজার
দুইশো চুয়ান্ন লিটার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল সিস্টেম রোডের মাল তো অরিজিনাল থাকবে, স্বাভাবিক ব্যাপার।
দুশো চুয়ান্ন হাজার, নতুন নাকি?
একেবারে নতুন, এটা মার্কেট প্রাইস হলো আপনার পঁয়তাল্লিশ সামথিং।
আচ্ছা
এটা যে মডেল নাম্বারটা আছে শো করে দেন, দেখলে বুঝতে পারবে। আর এটা হলো ফুল ডিজিটাল ইনভার্টার, এটা ইনভার্টার কিন্তু ভাই।
আচ্ছা,
আর ভিতর সাইডটা দেখেন একেবারে ফ্রেশ, এটা নতুন প্রোডাক্ট, এটা নিচে deep, half deep half normal,
উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, নতুন product, একদম আপনার কাগজপত্র সহকারে পাবে।
কাগজপত্র সহকারে পাবেন
হ্যাঁ বলো।
ভাই। দামাদামি কোনো অপশন থাকবে না, মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিতেছি আপনার একদম বত্রিশ হাজার টাকা, ফিক্সড ফিক্সড বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার
পরবর্তী একটা আছে Samsung ডিজিটাল ইনভার্টার, সামনে ডিসপ্লে আছে, কন্ট্রোল করতে পারবেন। এই মডেলটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল আছে, মার্কেটে অ্যাভেলেবেল আছে।
আছে মার্কেটে।
সামনে ভিতরে সেট দেখেন ফ্রেশ আছে ভাই,
এই যে দেখেন ভিতরে কন্ডিশন, এটা ওয়াশ করা হয় না, দেখেন এগুলো কিন্তু কোনো দাগ না, ময়লা, এগুলো ময়লা।
হালকা টুকটাক ময়লা আছে, ওয়াশ করা হয়নি তো তার জন্য ওয়াশ করা হয়নি ভাই। একদম কোনো দামাদামি অপশন নাই, ফিক্সড আপনার পঁয়ত্রিশ না, চৌত্রিশ না, তেত্রিশ না, বত্রিশ না, একদম আঠাশ হাজার টাকা, একদম আঠাশ ফিক্সড।
আঠাশ হাজার।